হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন অসংখ্য ধন্যবাদ। আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আমার বাসার আগের বারান্দা আর এই বারান্দার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। অনেক ভিডিওতেই আমি আমার গাছের পরিচর্যা, বারান্দায় কী কী গাছ লাগাই, সারাদিনের বিভিন্ন কাজকর্ম আপনাদের দেখাই। সাথে চেষ্টা করি এমন কিছু বলার বা এমন কিছু দেখানোর যাতে এতটুকু হলেও আমার ভিডিওটা দেখে আপনারা একটু হলেও উপকৃত হন। তো সকালে উঠে আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে বাগানে পানি দেওয়া। এভরিডেই যে পানি দেই তা কিন্তু না, আমি বুঝেই দেই। যদি দেখি যে গাছে পানি এখন দরকার ঠিক তখনই দেই। আর আমার বারান্দাটা এখানে যেহেতু অনেক রোদ কম, মানে রোদ নাই বললেই চলে, সকালে খুব অল্প সময় কিছুটা রোদ থাকে, তো এই জন্য আমার যে গাছগুলো আছে সেগুলোকে প্রায় আমি একটু ওলট পালট করে দেই, মাঝে মাঝে ছাদে নেই আবার নিয়ে আসি। এরকম ধরনের গাছ রাখারই চেষ্টা করি যেগুলো আসলে আমার বারান্দার জন্য পারফেক্ট। তো এখন যেগুলো বেশি আছে সেটা হচ্ছে মানি plant, কারণ এই গাছটা খুব একটা আলো বাতাস লাগে না বড় হতে এবং ঘরের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে আর খুব কম পরিচর্যা করতে হয়। সব কিছু মিলিয়ে দুই বাচ্চা যেহেতু আমার ছোট ছোট, তো সব কিছু মিলিয়ে এই গাছটার প্রতি এখন বেশি মনোযোগ দিচ্ছি। আর তার মানে এই না যে আমার অন্য কোনো গাছ নেই, গাছের প্রতি খুব মারাত্মক একটা ভালোবাসা আমার। তো চেষ্টা করি সব ধরনের গাছ রাখতে, তবে মানি প্ল্যান্টটা এখন খুব বেশি আছে আমার। আর মানি প্ল্যান্টের যত্ন আগাগোড়া এখন পুরোটাই বুঝে গেছি, তাই খুব একটা কষ্ট হয় না মানি প্ল্যান্টের যত্ন নিতে। এই যে কয়েকটা ডাল কেটে নিয়েছি, আর এটা দিয়ে একটা থোকা মানি plant আমি বানাবো। আমার কাছে মনে হয় মানি plant ঘরে রাখলেই তো হয় না, সেটা দেখতেও যাতে সুন্দর হয়, পাতাগুলো যে কালারেরই হোক না কেন তার নিজস্বতা যেন বজায় থাকে, একটু থোকা থোকা হয় তাহলে দেখতে ভালো লাগে। তো সেটার জন্যই আসলে একটু সময় পেলেই গাছের পরিচর্যা করি, আর এটা করতে আমার ভালো লাগে, মনটা অনেক বেশি প্রফুল্ল থাকে। আর আজকে আমি আরও অনেকগুলো গাছ লাগাবো, তাই খুব একটা বেশি কিছু রান্না করব না। আর যে যা ছিল সেগুলো দিয়ে আমি খাবার খেয়ে ফেলেছি, আর এটা আমি একটু কষিয়ে রাখবো। এটা আরহামের বাবা আসবে, রাত রাত হবে, তো মাংসটা কষিয়ে রাখলে আমার একটু দেরি হলেও আর প্রবলেম হবে না। আমি তেহারি করব আর সরিষার তেলের, আর সরিষার তেল যে দিয়েছি সেটা দেখলেই বোঝা যাচ্ছে খাঁটি সরিষার তেলের প্রথম গুণ হচ্ছে এরকম ফেনা হবে, তো ভিতরে কি মশলা আছে সেটা কিন্তু দেখা যাবে না। আর মাংসটা কষিয়ে রেখেছি, আর মাংসগুলো আগেই ম্যারিনেট করে রেখেছি, আমি চটপট বের করে কষিয়ে রেখে দিলাম। আর আসার আগে আগে পোলাওটা করে সেটার সাথে মিলিয়ে দিব। তো রাতের বেলা এর থেকে বেশি আমার আর কিছু লাগবে না।
অনেকেই জিজ্ঞেস করো আমি যেটা দিয়ে রান্না করি, নাড়ানাড়ি করি, এটা কিসের? এটা কাঠের আপু, এটা আমাদের নিজস্ব বানানোর, মানে গ্রাম থেকে বানিয়ে এনেছি। আর এটা দিয়ে আমি নাড়ি, আম্মু আমাকে অনেকগুলো কিনে দিয়েছে। আর এই ফাঁকে আমি একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ চাটা খেলে আমার এনার্জি পাই। তো এরপরে পুরো দমে আমার নেমে যেতে হবে গাছ লাগাতে। অনেকগুলো টব আছে যেগুলো আসলে অনেক দিন থেকেই লাগাবো লাগাবো করছি করে লাগানো হয় না। আর গাছ লাগানো কিন্তু অনেক কষ্টসাধ্য একটা বিষয়। এই গাছগুলো আমি এই রাস্তার পাশ থেকে নিয়ে এসে পানিতে রেখে দিয়েছিলাম, এখন মারাত্মক সুন্দর হয়ে শিকড় চারপাশে ছড়িয়ে গেছে। আর এই ম্যান্ডিভিলা গাছটা আসলে আমার একটা ছিল, আমি আর একটা নিয়ে আসলাম, যেহেতু একটু লতানো। আর ম্যান্ডিভিলার জন্য আমার মনে হয়েছে প্রখর রোদের তেমন একটা প্রয়োজন হয় না। আর গাছ লাগানোর এখন উত্তম সময়, এখন বর্ষাকাল। আর হচ্ছে দেশের মনটাও খুব একটা ভালো না, তো সবাই বাসায় আছি। তো ভাবলাম বাসায় থেকে শুধু শুধু অন্যের সাথে গল্পগুজব না করে নিজের জীবনটা সুন্দর করার জন্য যা যা প্রয়োজন সেটাই করি, যেটা করতে আমার ভালো লাগে সেটাই করি। তো তার জন্যই কিন্তু আজকে গাছ লাগানো। আসলে আগে অনেক সময় নষ্ট করেছি, দেখা যায় যে অকারণে মানুষের সাথে দরকার ছাড়া কথা বলা, গল্প করা। যদিও আমি খুব একটা গল্প করি না অচেনা মানুষের সাথে, বা খুব দরকার ছাড়া আসলে কথা বলা কারোর সাথে হয় না। তো এখন মনে হয় জীবনে খুব ভালো কিছু করতে হলে সময়ের মূল্যটা দিতে হবে। আর এই সময়ের মূল্যটা দিতে গেলে আমার সময়টাকে বের করতে হবে। ছোট দুটো বাচ্চা আছে, ওদেরকে গুছিয়ে টুছিয়ে সব কিছু করে আবার নিজের জন্য গাছ লাগানো। আসলে গাছ লাগালে আমার ভালো লাগে। আমি যে বললাম যে কষ্টসাধ্য একটা বিষয়, অবশ্যই যে কোনো সুন্দর জিনিসের পিছনে যে একটা কষ্ট তো আপনার থাকবেই। কথায় আছে না, কষ্ট করলেই কেষ্ট মেলে, ব্যাপারটা ঠিক সেরকম। আমার মানি প্ল্যান্টের গাছগুলো দেখে অনেকেই এর যত্ন সম্পর্কে জানতে চেয়েছ। আসলে একটু যত্ন করতে হয়, খুব বেশি যত্ন না করলেও কিছুটা যত্ন নিলে কিন্তু গাছগুলো দেখতে খুব সুন্দর হয়। আর মানি প্ল্যান্টের আলাদা করে যত্ন সম্পর্কে তোমাদেরকে বলবো, আর ছোট ছোট ভিডিওতে বলার চেষ্টা করবো। আসলে ছোট ভিডিওগুলো যেগুলো শর্টস আকারে দিই সেখানে আসলে অনেকগুলো কথা বলা যায় না, এত কম সময়ের মধ্যে তো এতগুলো কথা আসলে কিভাবে পরিচর্যা করবা সেটা বলা যায় না। তবে এখন একটু বলে নিচ্ছি। আমার কাছে তোমরা যারা পানিতে লাগাতেই দেখেছি সবাই একটাই জিজ্ঞেস জিজ্ঞেস করো যে কিভাবে পানিতে লাগাতে হবে। আপু, তোমরা যখনই কোনো গাছ পানিতে লাগাবা, মানি প্ল্যান্টের কথাই বলি, সাথে সাথেই ট্যাপের পানি এনেই লাগিয়ে দিবা না, কারণ ট্যাপের পানির সাথে সাথে লাগালে অনেক সময় গাছগুলো মরে যায়। তো যদি তুমি ওভারনাইট পানিটা মানে রেখে দিতে পারো, পরের দিন সেই পানিতে গাছ লাগাতে পারো, তাহলে দেখবা গাছ কিন্তু মরে যায় না।
আর গাছকে একটু সময় দিতে হবে, গাছের যত্ন নেওয়ার জন্য সারাদিনের ভিতরে এতটুকু সময় একটু বের করে নিতে হবে, তাহলেই গাছ কিন্তু ভালো থাকবে। আমার ছেলের জন্মদিন গেল, তো ওই দিন আম্মু আর বের হতে পারেনি। তো তার পরের দিন লাস্ট ফার্মাতে নিয়ে গিয়ে আমার ছেলে যা যা কিনতে ইচ্ছা করেছে সেগুলো আমার আম্মু সব কিনে দিল। তো একটা একটা করে আমার ছেলে নামাচ্ছে আর দেখছে যে না নিনা তাকে কি কি কিনে দিল। অবশ্য সে সাথেই ছিল। তো আম্মু বলেছিল যে এবার আর ওকে সেরকম কিছু দিব না, ওর যেগুলো কিনতে ইচ্ছা করে সেগুলোই কিনে দিব। তো যেটা যেটা ধরেছে সেগুলোই দিয়েছে। তার মধ্যে একটা পানিও আছে, আমি জানি না এই পানিটার মধ্যে তার কি আছে, বাইরে গেলেই সেই পানি একটা কিনে নিয়ে আসবে। তো অনেক অনেক চকলেট কিনে দিয়েছে আম্মু। তো মাশম্যালোগুলো আমার ছেলের খুব পছন্দ। মাশম্যালোটা আমি আলাদা করে, আর যেহেতু ছিঁড়ে ফেলেছে প্যাকেটটা, প্যাকেট না ছিঁড়লে আমি আলাদা করে বয়মে রাখতাম না, মাশম্যালোটা আমি আলাদা বয়মে রেখে দিচ্ছি। আর সারাদিনের টুকটাক কাজ করতে করতে, তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না। আজকে একটু বলে নেই, যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো বা আমার এই পরিবারে প্রথম এসেছো, তাদের জন্য আমার অনেক ভালোবাসা, শুভকামনা আর তোমাদের আমন্ত্রণ রইল আমার চ্যানেলটা দেখার। একটা আপু জানতে চেয়েছে আমি আমার মেয়েকে কি প্যাম্পাস পরাই। ইদানিং আমি বিভেমের এই প্যাম্পাসটা পরাচ্ছি, because আমি আগে যেগুলো পরাতাম সেগুলো অ্যাভেলেবেল না। এটা ফিফটি টু পিসের আছে, আর এটা আমার সাইজটা হচ্ছে এক একটা বাচ্চার এক এক রকম লাগে। তো এখন আমি বর্তমানে এটা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। আর সার্ভিসটাও আমার অনেক ভালো লাগছে, মেয়ে পরেও খুব কমফোর্টেবল। র্যাশ এখন পর্যন্ত তো উঠে নাই, যদিও র্যাশের জন্য আমি আলাদা একটু যত্ন নিই, কিন্তু তারপরও আমার এই প্যাম্পাসটাকে কিন্তু একদম হান্ড্রেডে আমি নাইনটি নাইন দিতেই পারি। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর প্যান্ট যেহেতু মানে প্যান্টের মতো, সেহেতু ওকে পরানোটাও আমার জন্য অনেক ইজি হয়ে যায়। তো আপাতত আমি এটাই ব্যবহার করছি আপু। আশা করি আপনার আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো যারা এতক্ষণ ধরে আমার বকবকানি শুনলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার চ্যানেলটাকে ভালো লাগলে, ভালোবাসলে পাশে থাকবেন। আমাকে আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। মেয়ে বারান্দায় অলরেডি চলে গেছে মায়ের মতো গাছ পরিচর্যা করতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।